রণবীরকে ঘিরে অতীতের তিক্ত অভিজ্ঞতা সব ভুলেই ক্যাটরিনাকে শুভেচ্ছা দীপিকার। সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নতুন অতিথি আগমনের দিনক্ষণ ঘোষণা করছেন ভিকি ও ক্যাটরিনা। বলিউডের কোন কোন তারকা জানালেন শুভেচ্ছা? নবরাত্রির আবহে সন্তান আগমনের সুখবর দিলেন ক্যাটরিনা ভিকি। দীর্ঘদিনের প্রতীক্ষার পরে ভিকি ক্যাটের জীবনে এই সুখবরে রীতিমতো উচ্ছ্বসিত তাদের ইন্ডাস্ট্রির বন্ধুরা। অনুষ্কা শর্মা, প্রীতি জিন্তা থেকে শুরু করে এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী শুভেচ্ছা জানিয়েছেন তাদের। তবে সকলের নজর কেড়েছে দীপিকা পাডুকোনের কমেন্ট। রণবীর কাপুরের প্রাক্তন দুই বান্ধবী দীপিকা ও ক্যাটরিনা, তিনজনেরই এখন সংসার জীবন। যে যার মতো করে বাস্তব জীবনে তারা সংসার করছে। তবে অনুরাগীদের মনে মাঝে মধ্যেই ফিরে আসে সেই সব দিনের স্মৃতি। একটা সময়ে রণবীরকে ঘিরে বহু টানাপোড়েনও চলেছে দুই অভিনেত্রীর মধ্যে। সম্পর্কও যে খুব ভালো ছিল তা একেবারেই নয়। তবে নতুন অতিথি আসার খবরে নিজেকে দূরে সরিয়ে রাখলেন না দীপিকা, যা মন ছুঁয়েছে অনুরাগীদেরও।